নমস্কার বন্ধুরা, আমার Cosmic Power Of Jesus চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, এই মুহূর্তে যদি আপনি এই ভিডিওটি শুনতে পান তাহলে জানবেন এটি কোনো সাধারণ ঘটনা নয়। হ্যাঁ, এটি ব্রহ্মাণ্ডের একটি বিশেষ পরিকল্পনা। universe আপনাকে এই বার্তাটি শোনার জন্য বেছে নিয়েছে। আপনি অত্যন্ত সৌভাগ্যবান একজন। universe আপনাকে বেছে নিয়েছে বা জানাতে চাইছে যে আপনার জন্য একটি শুভ বার্তা আসছে। আপনার জীবনে এমন এক পরিবর্তন শুরু হচ্ছে যেখানে সাফল্যের পথ আর কোনো বড় বাধা হবে না। এবার থেকে আপনার পরিবারে ভালোবাসা এবং আন্তরিকতার বৃদ্ধি পাবে। আপনার জীবনে যার সাহায্যের সবচেয়ে বেশি প্রয়োজন ছিল সেই ব্যক্তি এই মুহূর্তে আপনার পাশে থাকবে। আপনার জীবনের দুঃখ, ক্লান্তি সমস্ত দূর হয়ে যাবে। আপনি যা দীর্ঘদিন ধরে বুঝতে পারছিলেন না সেই সমস্যার সমাধান শীঘ্রই হবে। আপনার জীবনে সুখ এবং সমৃদ্ধি বৃদ্ধি পাবে। নতুন পথ খুলে যাবে, অর্থের আকস্মিক লাভ হবে এবং নতুন কিছু বন্ধু আপনার জীবনে প্রবেশ করবে যারা আপনার মুখে হাসি ফিরিয়ে নিয়ে আসবে। যে স্বপ্নগুলো অসম্পূর্ণ ছিল সেগুলো এবার বাস্তবে রূপান্তরিত হবে। একটি বিশেষ বন্ধু আকস্মিকভাবে আপনার জীবনে প্রবেশ করবে এবং তাদের উপস্থিতি আপনার জন্য অত্যন্ত শুভ হবে। আপনার দীর্ঘদিনের কঠোর পরিশ্রমের ফল এবার আপনি পাবেন। একটি মহাজাগতিক শক্তি আপনার জন্য সুরক্ষা কবচ হিসাবে কাজ করছে। সেই শক্তি আপনাকে সঠিক পথ দেখাচ্ছে এবং সাহস যোগাচ্ছে। হ্যাঁ, এখন থেকে আপনার জীবনের আর কোনো কিছুই বাধা হয়ে দাঁড়াবে না। আপনার জীবনের নতুন একটা অধ্যায় শুরু হতে চলেছে। নিজের ওপর এবং ইউনিভার্সের পরিকল্পনার ওপর বিশ্বাস রাখতে হবে, তো সব কিছু তবেই আপনার পক্ষে কাজ করবে। প্রস্তুত হয়ে যান, কারণ এখন আপনার জন্য অসম্ভব বলে আর কিছু থাকবে না। এই যে এই বার্তাটি আপনি পেয়েছেন, এই বার্তাটি আপনাকে মনে করিয়ে দিচ্ছে যে আপনি একটি বিশাল পরিবর্তনের অংশ হতে চলেছেন। বন্ধুরা, সাহস করে এগিয়ে যান এবং সাফল্যকে আলিঙ্গন করুন। আপনার জীবনে যে কাজগুলো এতদিন অসম্ভব বলে মনে হতো সেগুলো এখন সম্ভব হয়ে উঠছে। আপনার যে স্বপ্নগুলো এতদিন শুধু আপনি কল্পনাই করে গেছেন সেগুলো এবার বাস্তবে রূপ নিচ্ছে। আপনার জীবনে এমন কিছু বন্ধুবান্ধবের আগমন ঘটেছে যারা আপনার পাশে থেকে জীবনের দীর্ঘ পথ পাড়ি দেবে। দেখবেন তারাই আপনার জীবনে স্থায়ী ভালোবাসা এবং সমর্থন এনে দেবে। আপনি আপনার জীবন এখন আভ্যন্তরীণভাবে জাগ্রত হবে।
যে সব ঘাটতি এতদিন আপনি অনুভব করেছিলেন সেগুলি এখন ধীরে ধীরে মিটে যাচ্ছে। আপনি ধীরে ধীরে শ্রেষ্ঠত্বের পথে এগিয়ে যাচ্ছেন। আপনার জীবন একটি আশ্চর্য উপহার পেতে চলেছে, একটি বিশেষ শূন্যতা যেটি আপনাকে সবসময়ই খালি এবং অসম্পূর্ণ মনে করাতো, সেটিও খুব শীঘ্রই দূর হতে চলেছে। আপনার জীবন এবার পূর্ণতা অর্জন করবে। আপনি সফল হবেন। আপনার জীবন অর্থবহ হবে অত্যন্ত সুন্দরভাবে। আপনি আপনার জীবনে অগ্রসর হবেন। ইউনিভার্সের সমস্ত দৈবিক দরজা আপনার জন্য খুলতে চলেছে। আপনার প্রতিটি প্রশ্নের উত্তর আপনার সামনে আসতে শুরু করেছে। বন্ধুরা, দেখুন কীভাবে সৃষ্টিকর্তার আশীর্বাদে আপনার ওপর সাফল্য নেমে আসে। হ্যাঁ, তার ইশারাকে আপনি ভালোভাবে বোঝার চেষ্টা করুন। আপনার জন্য বিশাল সুখবর আসতে চলেছে। অনেক সোনালি সুযোগ এখন আপনার সামনে আসবে। আপনার ভাগ্যের দরজা খুলে যাচ্ছে, যা আপনার নিজের সৎকর্মের ফল হিসাবে আপনি অর্জন করেছেন। আপনার যাত্রা এখন সাফল্যতায় পরিবর্তন হবে। সর্বশক্তিমান universe আপনার চলার পথকে প্রশস্ত করছে, আর আপনার পথ চলা এখন কেউ আটকাতে পারবে না। আপনি যেখানেই যাবেন সেখানেই বড় সাফল্য অর্জন করবেন। আপনার প্রতিটি কাজ এখন সফল হবে। বড় জয়ে আপনার নামের পাশে যুক্ত হতে চলেছে। আপনি আপনার জীবনে নতুন বন্ধু আকর্ষণ করবেন, যারা আপনার জীবনকে আনন্দ আর শান্তিতে ভরিয়ে দেবে। আপনি এতদিন অনেক কষ্ট পেয়েছেন, দেখবেন এবার আপনার সামনে শুধুই সুখের দিন। বন্ধুরা, শান্তিতে এবং আনন্দে ভরে উঠবে আপনার জীবন। আপনি দেখবেন সৃষ্টিকর্তা কীভাবে আপনাকে এক আলোকিত পথে নিয়ে যাচ্ছে। আপনার জীবনে একটি সত্য প্রকাশিত হতে চলেছে। একটি নতুন আলো আপনার জীবনে প্রবেশ করবে। এই আলো আপনার জীবনকে আনন্দে ভরিয়ে দেবে। বন্ধুরা, এই সময়টা আপনাকেও ইউনিভার্সের দিকে এক ধাপ এগিয়ে যেতে হবে। যা এতদিন আপনার থেকে অনেক দূরে মনে হচ্ছিল তা এখন আপনি পাবেন, কারণ আপনি অনেক সংগ্রাম করেছেন, প্রতিটি কাজে প্রচুর পরিশ্রম করেছেন। তবে এখন সেই কঠিন পরিশ্রমের ফল পাওয়ার সঠিক সময় এসে গেছে। আপনার জন্য সঠিক সময়, একটা শুভ সময় শুরু হতে চলেছে। আপনি জীবনে অনেক কঠিন সময় দেখেছেন, অনেক কষ্ট সহ্য করেছেন, অনেকের দ্বারা প্রতারিত হয়েছেন, কিন্তু এখন সেই সমস্ত দুর্ভোগের সময় শেষ হয়েছে।
সৃষ্টিকর্তার আশীর্বাদে আপনার ভাগ্য এখন উদয় হতে চলেছে। এখন সঠিক সিদ্ধান্ত নেওয়ার সময়, কারণ সঠিক সিদ্ধান্তই আপনাকে পূর্ণ সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যাবে। আপনার জীবনে এখন একটি সুন্দর যাত্রায় এগিয়ে চলছে, যার ফলাফল অত্যন্ত আনন্দময় হবে। আপনার জীবন থেকে সব অসুবিধা ধীরে ধীরে দূর হতে চলেছে। জীবনের পথগুলো সহজ হয়ে উঠেছে সৃষ্টিকর্তার আশীর্বাদে। আপনার উপর বর্ষিত হচ্ছে সেই আশীর্বাদ। তাই নির্ভয়ে সামনের দিকে এগিয়ে যান আর তার আশীর্বাদ গ্রহণ করুন। খুব শীঘ্রই আপনি একটি বড় সুযোগ পেতে চলেছেন। আপনার আশা ও কল্পনার চেয়েও বেশি সাফল্য আপনি এখন অর্জন করবেন। আপনার জীবনে খুব শীঘ্রই বড় পরিবর্তন আসবে। একজন অপরিচিত ব্যক্তি আপনার জীবনে প্রবেশ করবে, যিনি প্রকৃতপক্ষেই আপনার বন্ধু হবেন এবং আপনার প্রতি অনেক সাহায্য এগিয়ে দেবেন। এবার প্রত্যেকটি দিক আপনাকে সহযোগিতা এগিয়ে দেবে। কঠিন থেকে কঠিন কাজও আপনার জন্য সহজ হয়ে উঠবে। হ্যাঁ বন্ধুরা, অসম্ভব বলে আর কিছুই থাকবে না। আপনার সামনে খুলে যাবে নানান সাফল্যের দরজা, যা আপনাকে দ্বিগুণ সুখ এনে দেবে। আজকের বার্তাটি তাই মন দিয়ে শুনুন। আপনার জীবনে এই যে অর্থ সংক্রান্ত সমস্যা ও দুশ্চিন্তাগুলো ছিল, সেগুলো এখন খুব সহজেই দূর হয়ে যাবে। আপনি প্রাচুর্যে ভরপুর জীবনের স্বাদ পাবেন। অসম্ভব মনে হওয়া কাজগুলো এখন সম্ভব হয়ে উঠবে। আপনার আচরণ আরও দুঃখে পরিণত হয়ে উঠবে না। যা আপনাকে কষ্ট দিয়েছিল, দূরে এগিয়ে যেতে বাধা দিয়েছিল, তা আপনার জন্য সাফল্য নিয়ে আসবে। নতুন নতুন পথ এখন আপনার জন্য খুলে যাচ্ছে। সব বাধা ধীরে ধীরে দূর হয়ে যাবে। বন্ধুরা, চিন্তা করবেন না, জীবনের পথের সামনে এগিয়ে যান। সৃষ্টিকর্তার আশীর্বাদের হাত আপনার উপর আছে। এখন আপনি যা করবেন তাতেই সফল হবেন। তাই আপনার এখন এমন কিছু অর্জন আপনি করবেন যা আপনি কখনো কল্পনাও করেননি। আপনার প্রতিটি কথা, প্রত্যেকটি কাজে এবার থেকে সত্যে পরিণত হবে। আপনার চারপাশে মানুষ আপনার প্রশংসা করবে এবং আপনার সঙ্গে বন্ধুত্ব করতে চাইবে। আপনি যে প্রকৃত সুখ ও সমৃদ্ধির অধিকারী ছিলেন, আপনি এখন তা সহজেই পাবেন। বন্ধুরা, আপনাদের এখন সিদ্ধান্ত নেওয়ার সময় যে universe আপনাদের এই বার্তাটি যখন পাঠাচ্ছে, সেই সময় আপনি এই বার্তাটি গ্রহণ করবেন কি না।
অর্থ ও সম্পদ সম্পর্কিত সমস্ত সমস্যা কিন্তু এখন আপনার দূর হবে। হঠাৎ করেই আপনার জীবনে অর্থ ও সুখের প্রবাহ আসবে। আপনি একটি পবিত্র আত্মা, আপনার কঠোর পরিশ্রমের ফল এখন আপনি পাবেন। এখন আপনার জীবনের সাফল্যের আলো আসবে। বন্ধুরা, আপনাকে অন্য যে কোনো ফল আপনি এতদিন পেয়েছেন, এই ধীরে ধীরে এখন তার থেকে চার গুণ বেশি ফল আপনি অর্জন করবেন। আপনার জীবনের সবচেয়ে শুভ সময় শুরু হতে চলেছে। দেখবেন আপনার ভাগ্য এমনভাবে উজ্জ্বল হবে যে আপনার সাথে সাথে আপনার পরিবারের সদস্যদেরও ভাগ্যের উন্নতি হবে। universe আজ আপনাকে একটি বিশেষ বার্তা দিতে চাইছে। বন্ধুরা, আপনার এক পূর্বপুরুষ বা আত্মা যে এই মুহূর্তে আপনার সঙ্গে যোগাযোগ করতে চাইছে, সে আপনাকে বিশেষ কিছু দিতে চায়। আপনার জীবনে এক নতুন ভোর আসতে চলেছে, অন্ধকার চিরতরে দূর হতে চলেছে। এই সময়টি আপনার জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার সমস্ত দিক থেকে এখন অবস্থান বদলাচ্ছে, যা আপনার জন্য নতুন পথ তৈরি করছে। বন্ধুরা, ইউনিভার্সের কথা মনে রাখবেন, আপনি সত্যিই ভাগ্যবান। বরং আপনাকে যা উপহার দিতে চাচ্ছেন ব্রহ্মাণ্ড, সেটিকে সঠিকভাবে বোঝার চেষ্টা করুন, সেটিকে গ্রহণ করুন। আপনি যখন এটিকে বোঝার চেষ্টা করবেন বা উপলব্ধি করতে পারবেন, তখনই আপনি সাফল্য অর্জন করতে পারবেন। আপনার জীবনে চারপাশে হয়ে উঠবে এক উজ্জ্বল আলো, চারিদিক থেকে সহায়তা আসবে, অর্থের স্রোত বইবে এবং আপনার জীবন সম্পদ ও প্রাচুর্যে ভরে উঠবে। আপনার পরিস্থিতিও বদলে যাবে, আপনার ব্যক্তিত্ব আরও উজ্জ্বল ও দৃঢ় হয়ে উঠবে। কঠিন সময় যে পথগুলো আপনি পার হয়েছেন, এখন আপনার আশেপাশের মানুষও আপনার কাছে এগিয়ে এসে আপনাকে সাহায্য করবে। আপনার মন আধ্যাত্মিকতায় আরও গভীর হবে। এই সময়টি একটি সোনালি উজ্জ্বল সময়কাল। সকল দুঃখ ও কষ্ট আপনার জীবন থেকে মুছে যাবে। আপনার ভালো কাজের ফল আপনি পেতে শুরু করবেন। আরও বেশি করে সুখ ও ইতিবাচক শক্তিগুলি আপনার দিকে আকৃষ্ট হবে। আপনার মধ্যে ইতিবাচক পরিবর্তন আসতে চলেছে। শীঘ্রই আপনি এমন কিছু ভালো অভিজ্ঞতা পাবেন যা আপনার জীবনকে সম্পূর্ণরূপে বদলে দেবে। মনে রাখবেন, এখন আপনি একা নন। আপনার যাত্রা একটি শক্তিশালী সমর্থনে এগিয়ে চলেছে। সঠিক পথ আপনি লক্ষ্য বা সঠিক পথে এগিয়ে যেতে চলেছেন। পূর্ণ সাফল্য নিয়ে এখন universe আপনার জন্য অপেক্ষা করছে। আপনার এগিয়ে চলা, আপনার সাফল্য, সব কিছুতে universe আপনার পাশে আছে। আপনি এক সুন্দর যাত্রাপথে আছেন।
ফলাফল হবে অত্যন্ত মধুর। ভয় পাবেন না বা চিন্তা করবেন না। যে সমস্যাগুলো এতদিন আপনার জীবনে এসেছিল সেগুলি এখন চিরতরে দূর হবে। জীবন ক্রমশ সহজ হয়ে উঠবে। আপনার পথগুলো খুলে যাচ্ছে এবং universe আপনাকে আশীর্বাদ করছে। ইউনিভার্সের আশীর্বাদ বর্ষিত হচ্ছে আপনার জীবনে। আপনি নির্দ্বিধায় এগিয়ে চলেন এবং তাদের আশীর্বাদ গ্রহণ করেন। এই নতুন সময়টি আপনার জন্য একদম সঠিক সময়ে খুব শীঘ্রই এমন কিছু বড় সুখবর আপনি পাবেন যা আপনার কল্পনার থেকেও বেশি হবে। আপনি যে পদক্ষেপটি নেবেন তা আপনাকে এমন এক সাফল্যের দিকে নিয়ে যাবে যা আপনার কল্পনার বাইরে। আপনার জীবনে একটি বড় পরিবর্তন আসছে। এক অজানা ব্যক্তি আপনার জীবনে প্রবেশ করবে, কিন্তু সেই ব্যক্তি প্রকৃতপক্ষে আপনার বিশেষ বন্ধু হবে। চারদিক থেকে আপনার জন্য সাহায্যের হাত বাড়িয়ে দেবে। এখন কঠিন থেকে কঠিনতর কাজও আপনার জন্য সহজ হয়ে যাবে। যা আগে অসম্ভব মনে হতো তা এখন সম্ভব হয়ে উঠবে। আপনার জীবনের অর্থনৈতিক সমস্যাগুলো খুব সহজেই মিটে যাবে। আপনার আচরণ এবং আপনার ভাবভঙ্গি এখন আরও সুন্দর হয়ে উঠবে। আপনি আরও দূর এগিয়ে যাবেন, আপনার সমস্ত বাধা দূর হয়ে যাবে। বন্ধুরা, এখন ভাবনা ছেড়ে এগিয়ে যান, কারণ ইউনিভার্সের আশীর্বাদ আপনার উপর বর্ষিত হচ্ছে। এখন প্রতিটি কাজে আপনারই জয় হবে। এতদিন যা আপনি ভাবেননি সেই পর্যায়ে আপনি পৌঁছে যাবেন। আপনি যা বলবেন বা যা করবেন তা এখন আপনার পক্ষেই কাজ দেবে। আর বন্ধুরা, যদি ইউনিভার্সের এই বার্তাটিতে আপনি বিশ্বাস করে থাকেন তাহলে নিশ্চিত থাকুন যে আপনি সব কাজে সাফল্য পাবেন। আর যদি ইউনিভার্সে বিশ্বাসী হন তাহলে অবশ্যই কমেন্টে লিখবেন thank you universe বা ধন্যবাদ মহাবিশ্ব।